বেশ কিছু কথা থেকেই গেল সর্বশেষ একটা হাদিস বলে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি যেহেতু সময় পাস হয়ে গেছে আল্লাহ বলছেন কে আছে যারা নাজাদ পেতে চায় যতগুলো মর্যাদার কথা বলেছি তার মধ্যে যে হাদিসটা আমি আপনার কাছে পাঠ করেছি শুধু ওই হাদিসটাকে আমি ট্রান্সলেট করে দিই রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একদিন বেরিয়ে এসে বলতেছে তিনি খারা যা আলাই না ফকালা আবশেরও তোমরা সুসংবাদ গ্রহণ করো কাদেরকে বলা হয়েছে যারা বলেছিল আর আলাইসা তাসহাদুনা আল্লাহ ইলাহা ইল্লাল্লা ওয়ামি মাহম্মদুর রাসূলুল্লাহ তোমরা কি এ কথার সাক্ষ্য দিচ্ছ না যে আল্লাহ ছাড়া সত্ত্বেও কোনো মাহবুদ নাই আর মোহাম্মদ আমি হচ্ছে আল্লাহ রাসূল বলছে কনু নাম আমরা এই কথা তো বলি কিসের ভিত্তিতে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কয়জন আপনারা বলবেন একজন কিসের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে যদি পৃথিবীবাসী মেনে থাকে তার মানে এর সাবাব হচ্ছে কোরআন আপনি বলেন তো দেখি সৃষ্টি আর স্রষ্টার মাঝে সম্পর্ক জুড়ে দিতে পারে পরকালের যত কথা আছে আল্লাহ আল্লাহ একজন স্রষ্টা আছে আপনার সৃষ্টিকর্তা আছে এটাকে প্রুফ করার মতো আপনার কাছে কোরআন ছাড়ার কার কাছে কি আছে এই কোরআনের জ্ঞান যদি আপনার অন্তরে না থাকে তাহলে আপনার পরিচয় আপনার রবের পরিচয় আপনার কাছে কি আছে কিছুই নেই যার কাছে কোরআনের জ্ঞান নাই তার কাছে তার রবের কোনো পরিচয় নেই তাকে শয়তান যেদিকে খুশি সেদিকে নিয়ে যাবে আল্লাহ বান্দা আমার পরিচয় আমি সুবান করে দিয়েছি তোর কাছে সে কোরআনই নাই বুড়ানি নাই কিসের উপরে ভিত্তি করে আপনি কথা বলেন কিসের উপরে কিসের উপরে দাবি করলেন যে আপনি হক পথে আছেন কিসের উপরে এ কোরআন ছাড়া আপনার কাছে তার কিছুই নেই হক কিন্তু সে কোরআনটাকে আপনি ছুড়ে ফেলে দিয়েছেন যেটা ছিল বুরহান আল্লাহ বলছে এটা হচ্ছে ফোরকান এটাই আপনার কাছে নাই তাহলে আপনি কিসের ভিত্তিতে দাবি করেন যে আপনার এই বিশ্বাসটা সঠিক বিশ্বাস কি করে হতে পারে এটা আল্লাহ সুবাহ রাসুসলাম বলছেন এই যে তুমি আমার প্রতি ইমান আনলা তোমরা তোমরা যে বলতেছ লাইলা হা আল্লাহ ছাড়া সত্য কোন মা বুধ নেই এটা সাবাব কি কারণ কি রাসুসলাম বলছেন এ কোরআনটাই হচ্ছে সেই সাবাব এ কোরআনের কারণে আজকে তোমরা বলতে পারতো যে লা হা ইহ আল্লাহ ছাড়া সত্য কোনো মা নেই এ কোরআন যদি না থাকতো তোমরা কোনোদিনই কথা জানতে পারতো না যে আল্লাহ ছাড়া সত্য কোনো মা নাই কোরআন যদি তুমি ছেড়ে দাও তুমি বুঝবে না যে তোমার রব তোমার কাছে কি চায় তুমি বুঝবে না তারপর রাসুসলাম বলতেছেন ফাইন না হাজাল কোরআনা সাবাবন তারপরে বলছেন রাসু ইসলামী কোরআনের পরিচয় দিচ্ছে তোমরা তো সেটাকে শুধু কোরআন হিসেবে গ্রহণ করেছ এটা মরার সময় তোমাদের কাজে লাগে জারফুকে কাজে লাগে তোমরা এটাতে নেকির ক্ষেত্রে ওই হেবস করার ক্ষেত্রে কাজে লাগে কিন্তু জানোই কোরআনটা কি তারা ফাহু বিয়াদিল্লা তার এক প্রান্ত আল্লাহর কাছে আছে ও তারা ফাঁকো ও তারা ফাহু বিয়াদি এক প্রান্ত তোমাদের হাতে আল্লাহ লটকিয়ে দিয়েছে কোরআনের একটা মাথাকে আল্লাহ ধরে রেখেছে

তারা গুমরা হয়ে গেছে শয়তান তাদেরকে নিয়ে চলে গেছে কিন্তু যারা কোরআনের উপরে থেকে কথা বলে আল্লাহর ওহির উপরে ভিত্তি করে কথা বলে আল্লাহ রাসুল সালাম সুসংবাদ দিয়েছে এরা প্রত্যেকটা লোক হকের পথে আছে তারা গুমরা নয় আর কেমতার মাঠে আল্লাহ বলছেন অলান্ত হলিকু বাদাহু আবাদা এ কোরআনের উপরে মরতে পারলে তুমি কোনোদিন ধ্বংস হবে না এই হাদিসটাকে কোথায় কোট করা হয়েছে ইবনু হিব্বান একশো বাইশে এনেছেন এবং বাজারে রয়েছে তিন হাজার চারশো একুশ সিলসিলা আর সিলসিলাতুল আহাদীসা সহিহার মধ্যে নাসরউদ্দিন আলবানি 713 তে এনেছেন এবং সহিহ তারগীব ওয়াত তারহীবের মধ্যে হাদিসটা আপনি 38 এ পেয়ে যাবেন এটা হচ্ছে সেই কুরআনের মর্যাদা এটা একটা বলেছি যে আপনাকে নাজাক এটা 10 আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে আর বলেছিলাম যে কুরআন জান্নাতে আপনাকে যেমন নিয়ে যাবে জান্নাতও আপনাকে কতটা মর্যাদাবান করবে ওই হাদিসটাও আমি আপনাকে বলে দিই আর মিডলে যত কথা আছে ইনশাআল্লাহ আজ পর্যায়ক্রমে সেটা আমি আপনার কাছে উল্লেখ করব আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন ইন্না লিল্লাহি সুবাহান আরেকটা হাতে বেরিয়ে গেছে ওটা বলবো না যেটা বলেছিলাম যে আমরা যারা কোরআনের সাথী তারা হলো আল্লাহর পরিবার এটা আমরা পরবর্তী জন্য রেখে দিলাম বলছেন কেমন তার মাঠে ঘোষণা করে দেওয়া হবে তখন কার মর্যাদা কোথায় হবে আল্লাহ তালা নির্ণয় করার জন্য কোরআনকে নিয়ে আসবে কোরআনকে নিয়ে আসা হবে এবং প্রত্যেক ব্যক্তিকে একটা আল্লাহর পক্ষ থেকে এলান করে দেওয়া হবে কি বলা হবে এক রা এবার তুমি কোরআন পড়ো আর চরো দেখি তুমি কোথায় উঠতে পারো একটা সিঁড়ি লাগিয়ে দেওয়া হয়েছে বাচ্চাকে আপনি সিঁড়ি লাগিয়ে দিয়েছেন যে কে কত দ্রুত উপর উঠতে পারে সে ওই জায়গা পেয়ে যাবে আল্লাহ সুবহানাহু জান্নাতীদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে বলবে একরা ওয়ারতাকে পড়ো আর চড়ো ওয়ারাতিল কামা তুরাতিল ওয়ারাতিল ওয়ারাতিল কামা কুনত তুরাতিল ফি দুনিয়া তুমি যেভাবে তার তিলের সাথে কোরআন দুনিয়াতে পড়তে থাকতে এভাবে মধুর সুরে পড়তে থাকো আর চড়তে থাকো ইন্না মানজিলুত মানজিলাতুকা আরেক জায়গায় আছে মানজিলুকা তুমি যেখানে গিয়ে সর্বশেষ আয়াত পরে গিয়ে থেমে যেতে পারবা যা তুমি দুনিয়াতে পড়েছ ওই জায়গাটা হবে আজকে জান্নাতে তোমার মর্যাদা ওই জায়গাটা তার মানে আপনি যদি কোরআন থেকে ফার্স্ট টু লাস্ট পরে থাকেন প্রতিনিয়ত আপনি পড়তে থাকবেন এটা শুধু হাফেজদের জন্য নয় এতদিন বুঝতাম যেটা হাফিদের জন্য বলা হয়েছে সাহেবুল কুরআন যারা কুরআনের সঙ্গী সাহেব হচ্ছে যে সব সময় কুরআনের সাথে লেগে থাকে যতটা আপনি হেফজ করতে পেরেছেন কিন্তু আপনি ফার্স্ট টু লাস্ট যেটা আল্লাহ বলেছেন ইকরা ওয়ার ওয়াতকে ওয়ারাত তিলকমা কুনতু ফি দুনিয়া যেভাবে আপনি দুনিয়াতে তিলের সাথে পড়তেন আল্লাহ বলবে বান্দা তুই ওইভাবে পড়তে থাকার চড়তে থাক তার মানে শুধু হাফেজদের জন্য নয় জেনে নেন এই কোরআনকে যারা নিজের সঙ্গে করে নিয়েছে আল্লাহ তাকে কাল কেয়ামতের মাঠে ওই জায়গাতে উঠিয়ে দিবে যেই জায়গা পর্যন্ত সে কোরআন এই দুনিয়াতে পড়েছিল আল্লাহ সুবহানা হোয়া তাল্লাহ যেন আমাদেরকে কোরআনের সঙ্গী কোরআনের হক আদায় করে এই জমিনে বেঁচে থাকার তৌফিক দান করে যে কথাগুলোর প্রতি আমরা ইমান আনার দাবি করলাম যেটা আল্লাহর কালাম এটা হেদায়ত এটা নূর এটা বরকত আল্লাহ যেন এই কথাগুলোকে সত্যি সত্যি আমাদের অন্তরে বসিয়ে দেয় যাতে করে মরার আগ পর্যন্ত এখন থেকে যেন আমরা সেই কাজ করা শুরু করে দিই আমরা যেন তওবা করে নিই যে আল্লাহ তোমার কোরআনার সাথে আমরা যে বেদাবি করেছি আল্লাহ তা থেকে আমরা ক্ষমা চাচ্ছি আল্লাহ ক্ষমা করে দাও মরার পর্যন্ত আপনাকে হক আদায় করতে হবে আপনি পড়তে হবে এই রমজানই আপনাকে সেই কাজটা করে দেখাতে হবে যে আপনি যেন অন্ততপক্ষে পক্ষে থ্রুলি কোরআন পড়তে পারেন আপনার মুখের জড়তা যেন এই রমজানে কাটাতে হবে আপনার আর কোনো কাজ নাই এই রমজানে এই কোরআনকে আপনাকে পড়তেই হবে এই কোরআন এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এটা আহ্বান এই হাদিসটি রয়েছে তিরমেজি এবং আবু দাউদে এমাম তিরমিজি হাদিসটাকে তিন দুই হাজার নয়শো চোদ্দতে উল্লেখ করেছেন এবং আবু দাউদে হাদিসটাকে একেবারে সালাতের অধ্যায়ে তিনশো পঞ্চান্ন নম্বর পরিচ্ছেদে এনেছেন চোদ্দ চৌষট্টি এক হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস এটা আল্লাহ সুবানাহালা যতগুলো কথা বলেছি আল্লাহ আমাকে আমার পরিবারকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আমল করার তৌফিক দান করো আর কৌলী কৌলি হাজা আস্তাকিরুল্লাহালি আলাইকুম আলী সাহা ইরুল মুসলিমিন ফস্তাকু ইহুআফুর রহিম